আমি চাইনি কি এত বড় মাছ, এই দেখেন কি অবস্থা মাছ। হ্যাঁ, এটা মাছের মাথা। এ কি মাছ আছিল?
রুই মাছ।
এ মাটি ভাই, এটা কি মাছ আছিল? হ্যাঁ, বাউস, কাল বাউস। আমি এত বড় মাছের মাথা, প্রায় আধা কেজির উপরে হবে এই যে মাথাটা। এমনকি কি এগুলো মাছ খাওয়ার অভ্যাস আছে? এখন মাটি দিছে হোটেলের মালিক বলতেছে এটা আপনার, আপনি পারবেন এটা। তখন কইলো আর আমি নিয়ে নিলাম, এনকা জানি না কি হবো। দোয়া চাই যেন এটা খাইয়া শেষ করে উঠতে পাই। সারাদিন রোজা থাকার কারণে মানে ভিতরের অবস্থাটা ভালো না কি, ভিতর ঢুকে না। শুধু এই যে ভাত মাছ এলে আর কি ঢুকতেছে না ঠিক মতো। তারপরে ভালো লাগবো তো, মান সম্মান রক্ষা করা লাগবে না এই দেহটা এমনি না তো। আধা কেজি ওজনের মাছের মাথা যদি কেউ খায়, এই আরো দুই প্লেট ভাত খাওয়া দেবো না। একটা মানুষ যদি সারাদিন রোজা থাকার পরে খেতে তো লাগে, মনে হয় ক্ষুধা, মানে ইফতারের আগে মনে হয় যা পামো সব খামো, কিন্তু ইফতার করার পরে মন আর ওরকম হয় না, খিদা থাকে কিন্তু বেশি খাওয়া যাবে না। দাঁতের মধ্যে লাগছে।
না, না, গ্যাস আছে, গ্যাস তাই ক্যাশের টিয়া ভাঙি কিছু করবেন না, ওটা আবার মানবো না, ও ক্যাশের টিয়া ভাঙি করার দরকার নেই। গ্যাস মাছ আছে, ওটা আবার।
লেবু আছে, লেবু দাও।
আর ঈদ ফেরি যদি ঈদ ফেরি যদি জোর করে কারো কাছে চাবেন না, যদি ইচ্ছা করে দেয় তাহলে দিবেন, একটু শুক্রবার চাইলে আমি দেই না। আচ্ছা আচ্ছা।
সেরকম টেস্ট হয়েছে। এখনো প্রায় 250 হবো না, একটু কম হয়েছে। ভাতগুলো খাওয়া সম্ভব না, কিন্তু মাছটা খাইতেছি। কোনটা খামো, এটা খামো না ওইটা খামো, মানে পুরো একবার দেখেন এটা। আমি অস্থির হয়েছে খিদে, তারপরেও ভিতরে ঢুকতেছে না, চেষ্টা করতেছি। আধা কেজির উপরে, এটা আধা কেজির উপরে আছে, কথা কয় না।
শেষ হয় নাই।
শেষ, আরো আছে।
আছে। দেন।
একটা খাইলে।